Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের মুড়োর ভর্তা। তো আমি এই যে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে আবার এই যে এখান থেকে মুড়ো যেই অংশটা আমরা খাই চিংড়ি মাছের, সেই অংশগুলো আবার আলাদা করে নিচ্ছি। এই যে মুড়োগুলো পুরো আলাদা করে নিয়েছি। এবার আমি কড়াতে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভাজা ভাজা করলাম, যে ভাজা হয়ে গেল তারপরে আবার তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিলাম। তারপরে আমি মুড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটাকেও ভাজা ভাজা করে নিলাম। এগুলো ভাজা হয়ে গেলে তারপরে মিক্সিতে আমি গ্রেট করে নিলাম। পুরো যখন এই মিহিভাবে বেটে নিয়ে আবার ওই তেলের মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করলাম আর স্বাদ মতো লবণ দিলাম। এটা থেকে যেই তেল বেরোতে শুরু করবে, মাখো মাখো হয়ে যাবে, তখনই আমরা এটা পরিবেশন করব, খাবো। তো এটা খেতে হবে দারুণ। এটা দিয়েই মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। একবার করে খেয়েও বন্ধুরা ভীষণ ভালো লাগবে। আর প্লিজ।